আসসালামু আলাইকুম, আমি ASADUL ISLAM সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের বিষয়টি ইন্ডিয়ান ভিসা বিষয়ক যে আপডেট নিউজটি আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে, আমি আস্তে আস্তে সবই এই তিন মিনিটের ভিডিওতে জানাবো। অবশ্যই আমরা জানি যে ইতিমধ্যে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। আমরা জানতে পারছি যে কলকাতা যে আনন্দবাজার পত্রিকা সেটাও রিপোর্ট করছে, আমরা সবই দেখলাম এবং বিভিন্ন নিউজই নিউজ করা হয়েছে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বাংলাদেশিদের জন্য আপাতত দেওয়া হচ্ছে না, কিন্তু কতদিনের জন্য দেওয়া হয়েছে এটা কিন্তু উল্লেখ করে নাই। অবশ্যই আমি যেটা সম্প্রতি আমি ইন্ডিয়াতে ছিলাম, ইন্ডিয়াতে সিমলাতে ছিলাম, সিমলা থেকে আমি যখন কলকাতায় আসলাম, কলকাতায় এসে সেটা আমি আমাদের বাংলাদেশের যে বেগবাগানে অবস্থিত ডেপুটি হাই কমিশনার অফিস, আমি ডেপুটি হাই কমিশনার স্যারের সাথে দেখা করলাম। দেখা করে সেরে ডেপুটি হাই কমিশনার স্যারকে বললাম, স্যার আমাদের বাংলাদেশ সাইডে যারা ইন্ডিয়ানরা যাচ্ছে এদের কি ভিসা আপনারা বন্ধ রাখছেন না চালু রাখছেন? তো ডেপুটি হাই কমিশনার স্যার বলতেছেন না, আমাদের তরফ থেকে ভিসা চালু আছে, কোনো সমস্যা নাই। তে আসলে ইন্ডিয়ানরা কেন ভিসা বন্ধ করছে এটা আমরা জানি না, তাদের আভ্যন্তরিক বিষয়, এটা আমরা আসলে এ ব্যাপারে কোনো মন্তব্য করতে পারি না। তো স্যার ঠিকই বলছে, অবশ্যই আমি স্যারের সঙ্গে একমত, কারণ আসলে তাদের ব্যক্তিগত বিষয়। এবং এই ট্যুরিস্ট ভিসা বন্ধ করার কারণটি হচ্ছে আমাদের বাংলাদেশের কিছু সংখ্যক লোক যমুনা ফিউচার পার্কেটে যায় সারে ওখানে বই আনতে যায়, ভারত বিরোধী মন্তব্য করছে এবং স্লোগান দিচ্ছে, ভারতের এগেনস্টে হুমকি দিচ্ছে এবং বিভিন্ন ইমেলের মাধ্যমে দূতাবাসে হুমকি দিচ্ছে। এইসব কারণে উনিরা নিরাপত্তাহীন ভাবে আমাদেরকে আপাতত ভিসা স্থগিত করছে, কিন্তু তারা মেডিকেল এবং ডবল এন্ট্রি স্টুডেন্ট ভিসা চালু রাখছে। অবশ্যই ডেটটা দেয় নাই, ডেটটা অ্যাভেলেবল ছাড়ে নাই, তবে আশা করি খুব শীঘ্রই ছেড়ে দেবে। এবং আমি যেটা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার অফিস থেকে যে তথ্যটি নিলাম আমার এক সহকর্মীর কাছ থেকে, যে খুব শীঘ্রই আসার বাণী আপনারা ট্যুরিস্ট ভিসাও পেয়ে যাবেন এবং মেডিকেল ভিসাটা অ্যাভেলেবল আমরা পাবো বাংলাদেশিরা, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আপনারা ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরুন এবং খুব শীঘ্রই আপনারা medical visa, student visa, double entry visa এবং ট্যুরিস্ট ভিসা অবশ্যই পেয়ে যাবেন। সুতরাং আপনারা নার্ভাস হবেন না এবং কোনো মানুষের কোনো গুজব কানে নেবেন না। খুব শীঘ্রই চালু হচ্ছে ইনশাল্লাহ ট্যুরিস্ট ভিসা। আমি যেটা আপডেট নিউজটা পাইলাম আপনাদেরকে আমি পরবর্তী আর একটা ভিডিওতে আমি জানায় দেব যে ট্যুরিস্ট ভিসাটি কবে চালু হচ্ছে। অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।